এই বাচ্চা মেয়েটির নাম পিহু সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় তার মা এখনও ঘুমাচ্ছে সে খাবারের জন্য কান্নাকাটি করতে থাকে কিন্তু তার মা উঠছে না আসলে তার মা সুইসাইড করে নিয়েছে পুরো বাড়ির মধ্যে বাচ্চাটি একা একা হাঁটাহাঁটি করতে থাকে কিন্তু বাড়ির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মৃত্যুর ফাঁদ অন্যদিকে তার বাবা বিজনেসের জন্য দেশের বাইরে চলে গেছে সে কি এই মৃত্যুর ফাঁদ থেকে বাঁচতে পারে আর কেনই বা তার মা সাইড করে নিল তো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সিনেমার শুরুতেই আমরা পিহু নামের একটি মেয়ের জন্মদিন পালন করার দৃশ্য দেখতে পাই পরবর্তী সিনে দেখা যায় ছোট্ট একটি মেয়ের ঘুম ভাঙে গতকাল রাতে তার বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে তার অনেক ক্ষুধা পায় তাই সে তার মাকে ডাকতে থাকে কিন্তু তার মা কোনো উত্তর দেয় না এজন্য সে বাইরে বেরিয়ে এসে তার বাবাকে ডাকতে শুরু করে কিন্তু অবাক করা বিষয় হল তার বাবাকেও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না অর্থাৎ এই বাড়িতে সে এবং তার মা ছাড়া আর কেউ নেই গতকাল রাতে যেহেতু তার বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল তাই পুরো ঘর অগোছালো রয়েছে টিভি সারা রাত চলছিল পিহু উপর থেকে নিচে নেমে ঘরের মেন দরজা খোলার চেষ্টা করছিল কিন্তু সে যেহেতু ছোট তাই তার হাত হ্যান্ডেল পর্যন্ত যাচ্ছিল না তাই সে দরজার নিচ থেকে খবরের কাগজ নিয়ে তার মাকে দেওয়ার জন্য উপরে উঠে আসে কিন্তু তখনই সে লক্ষ্য করে পানির ট্যাপ দিয়ে অবিরাম জল পড়ছে এবার সে সেটি দেখে একটা টুল নিয়ে এসে তার উপরে উঠে এবং টেপটি বন্ধ করার চেষ্টা করে কিন্তু তার হাত টেপ পর্যন্ত পৌঁছায় না সে স্লিপ করা থেকে অল্পের জন্যই বেছে যায় তাই সে খবরের কাগজটা নিয়ে উপরে উঠে আসে তার মাকে দেওয়ার জন্য সে তার মাকে ঘুম থেকে তোলার জন্য অনেক চেষ্টা করে কিন্তু তবুও সে উঠছে না এরপর সে তার মায়ের পছন্দের সিরিয়াল টিভিতে অন করে তার মাকে ডাকতে থাকে কিন্তু তবুও তার মা কোনো রকমের সারা শব্দ দেয় না এইসব দেখে সে কান্না করতে থাকে ইতিমধ্যে তার পটি পেয়ে যায় তার মায়ের কোনো সারা শব্দ না পেয়ে একাই পটি করতে চলে যায় ইতিমধ্যে এসব একা একা সে কখনোই করেনি তাই সে অনেক ঝামেলায় পড়ে যায় ওয়াশরুম থেকে বেরিয়ে নোংরা অবস্থায় তার মায়ের কাছে চলে আসে ঠিক তখনই তার মায়ের ফোনে একটা কল আসে এজন্য পিহু টুলটি নিয়ে এসে ফোনটি বের করার চেষ্টা করে কিন্তু ফোনটি সে নাগাল পায় না এরপর ফোনটি কেটে যায় এরপর সে নিজে নিজে ব্রাশ করতে শুরু করে তখন সে হাতে পায়জামা নিয়ে তার মায়ের কাছে চলে আসে আর সেটি তার মাকে পরিয়ে দিতে বলে কারণ সে ভেবেছিল তার মা ভূমিয়ে আছে আর দুই বছরের বাচ্চা এর থেকে বেশি বা কি বুঝবে তবে সে এত ডাকাডাকি করার পরেও তার মা যখন উঠে না তখন সে রাগ করে পাজামাটা ছুঁড়ে মারে আর পাজামাটা পরে কাপড় স্ত্রী করার টেবিলে পিহু এবার তার মায়ের বুকের উপরে উঠে কান্না করতে শুরু করে তার মাকে অনেক ধাক্কা দেয় আর তখনই তার মায়ের হাত থেকে একটা ওষুধের শিশি নিচে পড়ে যায় আর এখান থেকে বোঝা যায় তার মা ঘুমের ওষুধ খেয়ে সুসাইড করে নিয়েছে এর কারণটা হল গতরাতে পিহুর বাবা পিহুর জন্মদিনে লেট করে বাড়ি ফিরেছিল এরপর তাদের দুজনের মধ্যে ঝগড়া হয় এমন কি তাদের দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায় বিশেষ করে পিহুর মা পিহুর বাবার উপরে অনেক সন্দেহ করত সে ভাবত তার বাবা হয়তো তার বান্ধবীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে এদিকে পিহুর বাবা স্ত্রীর সঙ্গে ঝগড়া করার পর কাউকে কিছু না বলে অতি অফিসে চলে যায় সেই জন্যই এই পুরো বাড়িতে পিহু তার মৃত মায়ের সঙ্গে একা রয়েছে তাদের বাড়ির মেন গেট ভেতর থেকে লক করা অর্থাৎ পিহু কোনোভাবেই বাইরে বেরোতে পারবে না এদিকে বেচারি পিহু মায়ের হাত থেকে ওষুধগুলো পড়ে যাওয়ার পর সেগুলো গোছাতে শুরু করে সে আপন মনে তার মার সঙ্গে গল্প করতে থাকে আর ঠিক তখনই তার মায়ের ফোনে আবারও কল আসে তাই পিহু আবারও টুলটা নিয়ে ফোনটা বের করার চেষ্টা করে কিন্তু ফোনটা তার থেকে অনেক ওপরে থাকে তাই সে আবার নিজের একটা পা আলনার কপাটে দিয়ে ফোনটিকে বের করার সর্বোচ্চ চেষ্টা করে তবে এর মধ্যে যদি তার পা স্লিপ করে যায় তাহলে অচিরেই সে নিচে পড়ে যাবে তবে সে যখনই ফোনটা হাতে নেয় তখনই ফোনটা তার হাত থেকে পড়ে গিয়ে আলমারি নিচে চলে যায় আর ফোনটা অটোমেটিক রিসিভ হয়ে যায় তাই ফোনের ওপাস থেকে তার বাবা কিছু না বুঝে বকাবকি করতে শুরু করে কারণ সে ভেবেছিল ফোনটি পিহুর মা রিসিভ করেছে তখন সে বলে শোনো আমি তাড়াহুড়া করে বেরিয়ে যাওয়ার সময় আয়রন করে আয়রন অন করে রেখেছিলাম আর আয়রনের অটোমেটিক সুইচ কিন্তু খারাপ হয়ে গেছে তাই প্লিজ আয়রনের সুইচটা অফ করে দিও কারণ বাড়িতে পিহু আছে পিহু ফোনটা বের করার জন্য অনেক চেষ্টা করে কিন্তু কোনোভাবেই সে বের করতে পারছিল না এরপর দেখা যায় পিহুর মা সুইসাইড করার আগে আয়নাতে একটা সুইসাইড নোট লিখে যায় যেখানে সে লিখে রেখেছে আমি আমার বাড়ির লোকের কথা অমান্য করে তোমাকে বিয়ে করেছিলাম কিন্তু কি পেলাম গত রাতে তুমি আমাকে বলেছিলে আমি মরে যাওয়ার পর তুমি এই বাড়িতে ফিরে আসবে আমি চললাম তোমার কথা শুনে সাথে পিহুকেও নিয়ে যেতে চাইছিলাম কিন্তু এটা করার সাহস আমার হয়ে ওঠেনি বেচারী পিহুর মতো কিউট একটা মেয়ে ছেড়ে কিভাবে সুইসাইড করতে পারে আসলে এটাই আমাদের বড় সমস্যা ভুল করবে বড়রা আর ভুগবে ছোটরা এদিকে পিহু তার মায়ের লিপস্টিক নিজে মেখে মাকে দেখায় তারপর সে মুখে মাখা ক্রিম বের করে তার মায়ের মুখে লাগিয়ে দেয় তার মধ্যে কিছু ক্রিম মেঝেতে ফেলে দিয়ে সেগুলো নিয়ে খেলা করতে শুরু করে তখন দেখা যায় সেই ঘুমের ঔষধ কিছুটা মেঝেতে পড়ে আছে ওই ঔষধ যদি সে খেয়ে নেয় তাহলে তার মায়ের মতো অবস্থা হতে বেশি সময় লাগবে না অন্যদিকে পিহু যে পায়জামাটা আয়রন টেবিলে ছুঁড়ে মেরেছিল ওই পায়জামাটায় আগুন লেগে যায় এবং ধোঁয়া উঠতে শুরু করে তবে সেটা পিহুর নজরে চলে আসে তাই সে পায়জামাটা সেখান থেকে সরিয়ে নেয় তবে সে কোনোভাবেই বুঝতে পারছিল না ধোঁয়াটি কেন উঠছে এজন্য সে আয়রনটিকে খুব ভালোভাবে দেখতে থাকে সে কোনো কিছু না বুঝে শেষমেশ আয়রনটিতে হাত দিয়ে ফেলে এতে তার হাত পুড়ে যায় এবং কান্না করতে শুরু করে আর কান্না করতে করতে তার মায়ের বুকের ওপরে উঠে পড়ে আর বুকের ওপর এভাবেই ঘুমিয়ে পড়ে দেখা যায় কিছুক্ষণ পর তার আবারও ঘুম ভাঙে সে তার মায়ের কাছ থেকে দুধ খেতে চায় কিন্তু তার মায়ের কোনো সারা শব্দ না পেয়ে একাই ফিডারের কাছে চলে যায় তবে বোতলটি একটু উপরে থাকে তাই নামাতে গিয়ে বোতলটি স্লিপ করে নিচে পড়ে যায় আর বোতলের সমস্ত দুধ নষ্ট হয়ে যায় তাহলে এখন সে কি খাবে এসব ভেবে সে রান্নাঘরে চলে যায় আর গিয়ে একটা পাত্রে দুটি রুটি দেখতে পায় তবে সে দেখতে পায় রুটিগুলো খুবই ঠান্ডা আছে তাই গরম করার জন্য ওভেন চালু করে কিন্তু ওভেন চালাতে গিয়ে পাশাপাশি দুইটা সুইচ থাকায় ভুল করে গিজারের সুইচটি অন করে দেয় তাই সে যখন দেখে ওখানে লাইন আসেনি তখন পাশের সুইচটি অন করে দেয়। তবে সেই রুটিটি গরম করতে গিয়ে ওখানে এত টেম্পারেচার দেয় যে রুটিটা যায়। তাই বাকি যে আরও একটা রুটি আছে সেটা সে চুলায় গরম করতে চায় সেই জন্য সে এক এক করে গ্যাসের চারটি চুলাকে একসঙ্গে জ্বালিয়ে দেয় এরপর রুটিকে গরম করতে দেয় কিন্তু এখানে সেই রুটিও ছাই হয়ে যায় এতে করে তার কাছে খাওয়ার মতো কিছুই থাকে না এজন্য সে ফ্রিজ খুলতে যায় এতটুকু মেয়ের কাছে ফ্রিজটা অনেক শক্ত মনে হয় কিন্তু খালি পেট মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয় এরপর সে কোনো ফ্রিজের গেটটা খুলতে সক্ষম হয় আর তার মধ্যে গতকাল বার্থডের কেকের কিছু অংশ খুঁজে পায় আর সেটা খেয়ে পেটটাকে ঠান্ডা করতে থাকে এরপর তার খেলার নেশা উঠলে ফ্রিজের ভেতর থাকা সমস্ত জিনিস বাইরে বের করে দেয় এরপর সে নিজে ফ্রিজের ভেতরে ঢুকে পড়ে আর ফ্রিজের গেটটা টানাটানি করতে করতে গেটটা বন্ধ হয়ে যায় যার ফলে সে এবার ফ্রিজের মধ্যে আটকা পড়ে যায় সে ওখানে বসে বসে কান্নাকাটি করতে থাকে আর ফ্রিজটি ঝাঁকাতে থাকে কিন্তু শেষমেশ অনেক চেষ্টা করে ফ্রিজটি খুলতে সক্ষম হয় তবে ওপর থেকে একটা সসের বোতল তার মাথায় পড়তে পড়তে বেজে যায় এখন পুরো বাড়িতে শুধুমাত্র ধ্বংসের ছোয়া পানির কল দিয়ে অনবরত পানি পড়ছে গ্যাস আপন মনে জ্বলছে রান্নাঘরের মেঝেতে ইলেকট্রিক তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওই পানি যদি এখানে এসে যায় তাহলে পুরো বাড়িতে কারেন্ট চলে আসতে পারে আর এই হাড় হিম করা পরিবেশে ছোট একটা বাচ্চা মেয়ে কোনো মতে বেঁচে আছে ঠিক তখনই একটু আসার আলো দেখতে পায় সেখানে এক সুইপার আসে ময়লা নেওয়ার জন্য। তবে এদিকে পিহু নিজের করে খেতে থাকে বারবার ঘন্টার আওয়াজ শুনে সে ছুটে যায়। কিন্তু ছোট্ট মানুষ এখানে যেতে যেতে সেই সুইপারটি অন্য ফ্ল্যাটে চলে যায় পিহু দরজার নিচ থেকে সব দেখতে পায় অন্যদিকে রান্নাঘরের নলটি খোলা থাকার জন্য বেসিন পুরোপুরি ভরে গেছে এবং পানি গড়িয়ে পড়তে থাকে তখন সে পাউরুটিতে জ্যাম লাগিয়ে তার মায়ের মুখের দিকে কে গিয়ে দেয় সেটা খাওয়ার জন্য একবার মনের আবেগ দিয়ে এই ঘটনাগুলো কল্পনা করুন এরপর পিহু আপন মনে নিজে খেলতে শুরু করে কিন্তু তখনই তার মায়ের ফোনে ফোন আসে এবার পিহু স্কেল নিয়ে আলমারির নিচ থেকে ফোনটি বের করার চেষ্টা করে এবার সে সক্ষম হয় সে ফোনটি রিসিভ করার পর ওপাশ থেকে তার বাবা কথা বলে সে বলে মা পিহু তোমার আম্মু কোথায় তার কাছে ফোনটা দাও তখন সে বলে পূজা আমি এয়ারপোর্টে আছি দুই ঘন্টার জন্য ফোনটা অফ থাকবে তুমি সুইচ অফ করে দিয়েছ তো কি হলো বাড়িতে কিন্তু পিহু আছে কিছু একটা অঘটন ঘটে যেতে পারে তুমি কথা বলছো না কেন এতে করে সে রাগ করে ফোনটা কেটে দেয় এরপর সে আবারও খেলতে শুরু করে এবার সে খেলতে খেলতে তার খেলনার টেবিলটি আয়রনের টেবিলের কাছে এসে যায় যার ফলে আয়রনের টেবিলটি ঝাঁকি পেয়ে আয়রন সোজা হয়ে যায় এগুলো সে খেয়াল করে না আর কিবা লক্ষ্য করবে তার বয়স তো মাত্র দুই বছর এই সব নিয়ে তার কোনো ধারণাই ছিল না সে তখন টিভি দেখতে শুরু করে এদিকে আয়রনের নিচে থাকা কাপড় পুরে ধোঁয়া বের হতে শুরু করে অন্যদিকে পিহু টিভি দেখতে দেখতে হঠাৎ করে টিভিটা বন্ধ হয়ে যায় যা দেখে পিহু কিছুই বুঝে উঠতে পারছিল না সে টিভিটা ঠিক করার জন্য টিভির পেছনে আসে আর এখানে দেখা যায় এক গোছা কারেন্টের তার এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যার মধ্যে আবার কিছু তার কারেন্টের বোর্ড থেকে বেরিয়ে আসা অর্থাৎ সে যদি এখানে ভুলবশত হাত দিয়ে ফেলে তাহলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে তবে সে বেশি কিছু না করে সেখানের একটা সুইচ অন করে আবার টিভির সামনে এসে পড়ে কিন্তু টিভিটা অন হয় না আসলে মেন ব্যাপার হলো বাড়ির কারেন্ট চলে গেছে যার ফলে ওদিকে আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে তারপর সেখানে একজন দুধওয়ালা এসে ডাকাডাকি করতে শুরু করে এদিকে পিহু তার নিজের মতো খেলছিল কিন্তু দুধওয়ালা বারবার ঢাকার কারণে পিহু ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে আসে কিন্তু ততক্ষণে দুধওয়ালা পাশের ফ্ল্যাটে চলে যায় পিহু দরজার নিচ থেকে সব দেখতে পায় দুধওয়ালা তখন পাশের ফ্ল্যাটের মহিলাকে জিজ্ঞাসা করে এই ফ্ল্যাটের সবাই কোথায় গেছে তারা তো দরজাই খুলছে না এই কথা শুনে দুধওয়ালার ওপর সে রেগে যায় সে বলে আমি কি করে বলব তারা কোথায় গেছে তারা কি আমাকে বলে গেছে নাকি আসলে এই প্রতিবেশীর সঙ্গে তাদের তেমন একটা ভালো সম্পর্ক ছিল না এরপর দুধওয়ালা বকাঝকা খেয়ে সেখান থেকে চলে যায় আর পিহু এ দৃশ্য দেখতে দেখতেই সেখানে ঘুমিয়ে পড়ে তো পিহু ঘুমিয়ে থাকার সময় কারেন্ট চলে আসে কিছুক্ষণ পর পিহু ঘুম থেকে উঠে ওপরে যাওয়ার সময় গিজারে এর সিগন্যাল চলে আসে আর ধীরে ধীরে গিজারের জল এত গরম হয়ে যায় যে গিজারটি ব্লাস্ট হয়ে যায় এই দেখে পিহু কান্না করতে শুরু করে এখন পুরো বাড়ি জুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাড়িতে কারেন্ট আসার জন্য আয়রন থেকে আবারও ধোঁয়া বের হতে শুরু করে তবে ঠিক তখনই আবার কারেন্ট চলে যায় কিছুক্ষণ পর পিহু নিচ থেকে বাচ্চাদের খেলাধুলার আওয়াজ শুনতে পায় এজন্য সে ব্যালকনিতে চলে আসে আর সেখান থেকে সে তার বন্ধু বান্ধবীদের নাম ধরে ডাকতে শুরু করে তখন সে তার পুতুলটি বান্ধবীদের দেখাতে শুরু করে কিন্তু তার আওয়াজ তারা শুনছিল না এজন্য সে সেখানে থাকা একটা ছোট্ট পুতুলকে নিচের দিকে ফেলে দেয় সেখান থেকে পানিও নিচের দিকে ফেলতে শুরু করে কিন্তু এতে করেও তেমন কোনো লাভ হয় না তখন তার হাতে থাকা বড় পুতুলটি নিচে পড়ে গিয়ে দড়ির সঙ্গে আটকে যায় পিহু যান প্রাণ লাগিয়ে পুতুলটি ধরার চেষ্টা করে কিন্তু হাত দিয়ে পুতুলটি ধরতে পায় না এজন্য সে পা দিয়ে ধরার চেষ্টা করে কিন্তু তেমন কোনো লাভ হয় না উল্টো পায়ের সঙ্গে লেগে পুতুলটি নিচে পড়ে যায় বিহু নিচের দিকে পুতুলটি পড়ে যাওয়া দেখে চুপচাপ দাঁড়িয়ে পড়ে এরপর সে মায়ের কাছে যায় ডাকতে কিন্তু সারা শব্দ না পেয়ে আবারও বেলকনিতে আসতে শুরু করে এবং তার বন্ধু বান্ধবীদের নাম ধরে ডাকে আর বেলকনির গ্রিল বেয়ে ওপরে উঠতে থাকে কি ভয়ঙ্কর একটা দৃশ্য তার হাত যদি অল্প একটু স্লিপ করে যায় তাহলে সে ওপর থেকে নিচে পড়ে যাবে আর একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে কিন্তু তখনই পাশের ফ্ল্যাটের এক মহিলা তাকে এই অবস্থায় দেখতে পায় তখন সে চিল্লিয়ে তাকে ওখান থেকে নামতে বলে এজন্য পিহু মহিলাটির কথা শুনে ধীরে ধীরে নামতে শুরু করে পরের দৃশ্যে দেখা যায় পিহুর মায়ের ফোনে তার সেই বান্ধবী কল করেছে যাকে নিয়ে সে সন্দেহ করত পিহু ফোন পেয়ে কলটা রিসিভ করে তখন ফোনের ওপার থেকে মহিলাটি নিজের মতো করে বলতে শুরু করে সে তাকে বলে তুই শুধু শুধু তোর স্বামীকে সন্দেহ করছিস তুই তো জানিস আমি আমার ম্যারিড লাইফে কতটা সুখী আছি আচ্ছা ঠিক আছে আমি কিছুক্ষণের মধ্যেই তোর বাড়িতে আসছি এই বলে ফোনটা কেটে দেয় অর্থাৎ এখানে বোঝা যায় যে পিহুর মা শুধু শুধু তার বাবার ওপরে সন্দেহ করেছিল আর সন্দেহের বসে সে নিজের প্রাণটাই দিয়ে দিল পিহুকে সারা জীবনের জন্য অসহায় করে দিল পরের দৃশ্যে দেখা যায় বাড়িতে আবারও কারেন্ট চলে এসেছে কিন্তু সঙ্গে সঙ্গে আবারও চলে যায় আবারও চলে আসে অর্থাৎ কারেন্টটা আপ ডাউন করতে শুরু করেছে যার ফলে ওই আয়রন থেকে তেমন কোনো দুর্ঘটনা ঘটে না এরপর পিহুর বাবা আবারও ফোন করে তখন তার বাবা বলে মা কি করছে তখন পিহু বলে মা ঘুমাচ্ছে তখন তার বাবা বলে এখনও মা ঘুমাচ্ছে এরপর পিহু তার বাবাকে জিজ্ঞাসা করে বাবা তুমি কখন বাড়িতে আসবে তখন তার বাবা বলে আমি কালকে আসব এই বলে সে ফোনটি কেটে দেয় তখন দেখা যায় ফোনে আর মাত্র পনেরো পার্সেন্ট চার্জ আছে সে তো সেটা বুঝতে পারে না এরপর সে ফোনে গেমস খেলতে শুরু করে ফ্লোরে ছড়িয়ে থাকা ঘুমের ঔষধগুলো এক জায়গায় করে আর ওষুধের শিশিটি নিয়ে আবারও তার মায়ের বুকের ওপরে উঠে ঘুমিয়ে পড়ে এর মধ্যে আবারও কারেন্ট চলে আসে তখন আয়রন হিট হয়ে কাপড় পুড়তে শুরু শুরু করে ফোনের রিংটোন শুনে তার ঘুম ভেঙে যায় ইতিমধ্যে তার আবারও ক্ষুধা লাগে তখন সে মেজ পরিষ্কার করার জন্য একটা বোতল দেখতে পায় আর সে সেটাকে দুধ ভেবে নিজের ফিডারের মধ্যে শুরু করে এতটুকু একটা মেয়ে সে ক্ষুধার কি খেতে চলেছে এই সম্পর্কে তার তেমন কোনো ধারণাই নেই কিন্তু তখন তার হাত থেকে বোতলগুলো পড়ে গিয়ে সমস্ত লিকুইড মাটিতে পড়ে যায় এতে করে সেই যাত্রায় সে বেঁচে যায় এরপরে সে মায়ের কাছ থেকে দুধ খেতে চায় এরপর সে কান্না করতে শুরু করে আর তখনই পিহুর মায়ের ওই বান্ধবী মেসেজ করে বলে সরি আমি এখন আসতে পারছি না তবে সন্ধ্যায় আসব এই কথায় তার এখান থেকে বাইরে বের হওয়ার চান্স আরও কমে গেল এরপর সে ওপর থেকে নিচে চলে আসে আর এসে দেখতে পায় সমস্ত ফ্লোর পানিতে ভরে গেছে তবে পিহু ওই অবস্থায় নিচে নেমে পড়ে আর কালকে রাতের জন্মদিনের যে কেকগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেগুলো খেতে শুরু করে আর তখনই কিছু লোক দরজায় এসে নক করে কারণ মেঝের নিচ কেকে পানি বাইরে বেরিয়ে পড়ছিল কারো কোনো সারা শব্দ না পেয়ে চেঁচামেচি করে তারা সেখান থেকে চলে যায় এরপর পিহু ওপরে উঠে আসে আর তখনই তার বাবা আবারও কল করে তখন তার বাবা বলে ফোনটা মাকে দাও তখন পিহু বলে মা ঘুমাচ্ছে এইবার এই কথা শুনে পিহুর বাবা সন্দেহ হতে শুরু করে তখন তার বাবা বলে কি ব্যাপার সে এখনও ঘুমাচ্ছে তুমি ফোনটা কাটবে না হ্যাঁ এরপর সে ড্রাইভারকে বলে ড্রাইভার গাড়ি নিয়ে এয়ারপোর্টে চলে যাও সে কন্টিনিউ পিহুর সঙ্গে ফোনে কথা বলতে থাকে অর্থাৎ তার বাবা সমস্ত কাজ বাদ দিয়ে বাড়ি ব্যাক করছে এরপর সে ফোনটা রেখে দেয় আর তার খাবার নিজে খায় তার মাকে খাওয়ায় এবং পুতুলকে খাওয়ায় এক পর্যায়ে ঘুমের ট্যাবলেটগুলো তার খাবারের থালায় রাখে এরপর সে একটা ট্যাবলেট হাতে নিয়ে তার মাকে বলে মা আমি খাবো খেয়ে নিলাম কিন্তু আর তখন সে ট্যাবলেটটা খেতে থাকে এভাবে সে চার থেকে পাঁচটা ট্যাবলেট খেয়ে নেয় এরপর সে হাঁটাহাঁটি করতে শুরু করে এক সময় সে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে তখন পিহুর বাবা আবারও কল করে কিন্তু ফোন রিসিভ করার মতো শক্তি আর তার মধ্যে নেই এরপর শুরু হয়ে যায় গাছ ছমছম করা কাহিনী পিহু অচেতন অবস্থায় শুয়ে আছে কারেন্ট চলে আসায় আয়রন হিট হয়ে গেছে এবং সেখান থেকে ধোঁয়া উঠছে পরিস্থিতি এখন কন্ট্রোলের বাইরে চলে যায় পরবর্তী দৃশ্যে দেখা যায় বাইরে থেকে অ্যাপার্টমেন্টের সবাই ওই রুমের দরজা ভাঙতে শুরু করেছে আর এইখানে একটা জিনিস বলে দেয় এগুলো কিন্তু অডিও ভিজুয়ালের মাধ্যমে শোনানো হয়েছে ভিডিওর মাধ্যমে নয় কারণ এই সিনেমাতে শুধুমাত্র দুটি ক্যারেক্টার দেখানো হয়েছে এক পিহুকে এবং দুই পিহুর মাকে আর বাকি সমস্ত ক্যারেক্টার অডিওর মাধ্যমে বোঝানো হয়েছে এরপর ওপরের ঘরে দেখা যায় সমস্ত ঘর ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে সেই সঙ্গে দেখা যায় পিহু যেখানে শুয়েছিল সেখানে নেই এর মধ্যেই পিহুর বাবার গলার আওয়াজ শোনা যায় অর্থাৎ পিহুর বাবা বাড়ি ফিরে এসেছে বাড়ি ফিরে মেয়েকে খুঁজতে শুরু করে উপরে উঠে তার স্ত্রীকে মৃত অবস্থায় দেখতে পায় এরপর সে কান্না করতে শুরু করে তখন জোরে জোরে পিহুর নাম ধরে চিৎকার করে আর ফাইনালি সে পিহুকে খাটের নিচে দেখতে পায় সে আপন মনে একটি রকমের খেলাধুলা করছিল তার জীবনে যে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল তা সে বুঝতেই পারে না আর এভাবেই সিনেমাটা শেষ হয়ে যায় আসলে জীবনে আমরা সন্দেহের বশবর্তী হয়ে এমন কিছু কাণ্ড করে থাকি যেগুলো আমাদের পরিবার সমাজ মা বাবার সবার জন্য কষ্টকর বড়রা কোনো ভুল করলে সেই ভুলের মাসুল দিতে হয় এরকম নিষ্পাপ শিশুদের সেটা আমরা বুঝতেই পারি না তাই যে কোনো কাজ করার আগে খুব ভালোভাবে ভেবে চিন্তা সিদ্ধান্ত নিতে হবে কারণ জীবন তো একটাই